রিসপন্সিবিলিটিটা কমপ্লিটলি বিএলও বিএলওকে তার ওখানে আই কার্ড যাদের ইস্যু করেছে পলিটিক্যাল পার্টি যেখানে পলিটিক্যাল পার্টি নাম জমা দেয়নি সেখানে বিএলএ টু ম্যান্ডেটারি নয় ধরুন আমরা আটচল্লিশ হাজার নাম জমা দিয়েছি পঞ্চাশ হাজারের কাছাকাছি হবে আজকে ডাটা রিলি তা আমাদের আমাদেরকে আপনি আই কার্ড দিয়েছেন বিয়াল্লিশ হাজারের বেশি এবারে আপনি ওই বুথে আটশো ভোটার আছে সেখানে আপনি আটশো ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন ফর্ম আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে ছশো ফর্ম ফিরে এসেছে বাকি দুশো ফর্মের জন্য চারটে কালামে বিএলও কেই ফিল আপ করতে হবে বিএল এ টু সই করে বিএল এ টু স্পটে থাকলো কিনা বড় কথা না যদি আই কার্ড দিয়ে থাকেন বিজেপির লোককে বা অন্য পলিটিক্যাল পার্টির লোককে আদার দেন টিএমসি টিএমসি তো সই লাগবে সেটা আপনাদের ব্যাপার কিন্তু আপনাকে সেখানে সই করে দিতে হবে যে দুশো যে ফর্ম ফেরেনি তার জন্য আর আরো পঁচিশটা বা তিরিশটা এদের কোন পেপার্স নেই এই যে দায়বদ্ধতাটা এটা কমপ্লিটলি বিএল এবং আমরা যে পঞ্চাশ হাজার দিয়েছি যার বিয়াল্লিশ হাজার আই কার্ড দিয়েছে তাদের বুথে যদি বিজেপির বিএলএ টুর সই না করিয়ে আপনি মৃতকে জীবিত বলে জমা দেন তারপরে কিন্তু বিহারের মতো আপনাকেও আইনি পথে ভুক্ত হবে পুলিশ না করলে আমরা ন্যাশনাল পার্টি অ্যাফিলেটেড পার্টি পুলিশকে কি করে করিয়ে নিতে হয় আইনি পথে সেটা পশ্চিমবঙ্গ বিজেপি জানে